ভাগ্নির বয়স 12 বছর, তার কি এমন এখন পর্দা করা ফরজ এবং সর্বনিম্ন কত বছর বয়সের ছেলের সাথে দেখা দেওয়া জায়েজ আছে? অনুগ্রহ করে জানবেন। আপনার ভাগ্নির বয়স যদি 12 বছর হয়ে থাকে, দেখতে হবে সে প্রাপ্তবয়স্ক হয়েছে কিনা। মেয়েদের প্রাপ্তবয়স্ক মিন শুরু হলে শুরু হয়, তাহলে সেক্ষেত্রে প্রাপ্তবয়স্ক হতে পারে 12 বছর বা তার আগেও। যদি সেটা না হয় তাহলে সেক্ষেত্রে মাসিকের যে আলামত আছে সেগুলো যদি প্রকাশ না পায়, ছেলেদের আপনার স্বপ্নদোষ হওয়া বা আরো যে সমস্ত গোঁফ দাড়ি উঠা, এগুলো যদি দেখা না যায়, তাহলে সেক্ষেত্রে যদি 12 বছরের মেয়ে প্রাপ্তবয়স্ক মেয়েদের মতো গ্রোথ হয়ে যায়, নজরে পড়ার মতো হয়, তাহলে তাদের তখন থেকে পর্দা করা উচিত।
দেখা না যায়, তাহলে সেক্ষেত্রে যদি 12 বছর বয়স্ক মেয়েদের গ্রোথ নজরে পড়ার মতো হয়, পর্দা করা উচিত।
দেখেন, ইসলাম মেয়েদেরকে পর্দা করতে কেন বলেছে বলেন তো?
ইসলাম মেয়েদেরকে পর্দা করতে কেন বলেছে?
আমাদের সমাজের অনেক ভাইরা এখনো মনে করে ইসলাম মেয়েদেরকে বলছে বোরকা পরে চলতে, পর্দা করে বলতে, কই পুরুষদেরকে তো এত কষ্ট করতে বলে নাই, তাহলে ইসলাম মেয়েদের প্রতি জুলুম করছে।
এখনো মনে করে ইসলাম মেয়েদেরকে বলছে পর্দা করতে, পুরুষদেরকে তো এত তাহলে ইসলাম মেয়েদের মাসির দরদ বেশি দেখান না।
মায়ের চেয়ে মাসির দরদ বেশি দেখান না। ইসলাম মেয়েদেরকে আপনাদের মতো লোভী পুরুষদের কুদৃষ্টি থেকে, বাজে নজর থেকে।
ইসলাম মেয়েদেরকে আপনাদের মতো লোভী পুরুষদের থেকে।